বন্ধু, আপনি সফলতা চাইছেন, কিন্তু মাঝপথে এসে হঠাৎ থেমে যাচ্ছেন, তাই না? কারণ আপনি কোনো রকম সফলতা দেখতে পাচ্ছেন না, মনে হচ্ছে সফলতা আপনার দ্বারা হবে না, সফলতা পাবেন না, আপনার অনেকটা বেকার বেকার সময় নষ্ট হয়ে গেল, তার চেয়ে আপনি অন্য কিছু করতে পারতেন, তাই তো? যে কাজটা করছেন সেই কাজটা আপনার জন্য না, এটা ভেবে ভেবে আপনি ভেবে ফেলেন যে না, আপনার দ্বারা সফলতা হবে না। কিন্তু আপনি একটা জিনিস কি কখনো চিন্তা করে দেখেছেন, সমস্ত কিছু সফলতার পিছনে অসফলতা রয়েছে এবং অসফলতা থেকেই সফলতার জন্ম হয়। তো এখন একটা বিষয় আপনি চিন্তা করে দেখবেন যে আপনাকে যদি সফলতা পেতে হয় তাহলে আপনাকে সঠিক ওয়েতেই চলতে হবে। সঠিক ওয়েতে কীরকম? সেটা এমন একটা জিনিস, যে রাস্তাতে আপনি হাঁটবেন সেই রাস্তাটা আপনাকে প্রথমেই বাছ বিচার করে নিতে হবে যে না, আপনি এই রাস্তাতে হাঁটতেছেন, আপনার পাশ দিয়ে অনেক রাস্তা যাবে, কিন্তু আপনি ভাববেন যে না, ওইটা রাস্তা দিয়ে আপনি ওই জায়গাতে পৌঁছবেন। হ্যাঁ, হয়তো হতে পারে যে অন্য কোনো রাস্তা দিয়ে শর্টকাটে সেই গন্তব্যস্থলে পৌঁছানো যাবে, আপনার রাস্তাটা দিয়ে অনেকটা ঘোরা পথ হবে, তাতে অনেক জার্নি করতে হবে, অনেকটা ব্যয়বহুল খরচা সাপেক্ষ, তারপরেও কিন্তু আপনি ওই রাস্তা দিয়ে যাবেন। কারণ কি বলুন তো, আপনার একটা ইচ্ছে শক্তি থাকবে যে না, আপনি এই রাস্তা দিয়েই এগোলে ওই জায়গাটাতে পৌঁছতে পারবেন। এটা আপনার দৃঢ় বিশ্বাস এবং আত্মশক্তি বল বাড়িয়ে নিয়ে ওখান দিয়েই যেতে হবে এবং সেই গন্তব্যস্থলে পৌঁছতে হবে, এই মাইন্ডেড নিয়ে কিন্তু আপনাকে এগোতে হবে। আর মনে রাখবেন যে কোনো কিছু একটা জিনিস শুরু করলে সফলতার জন্য আপনাকে প্রথমে ভেবেই নিতে হবে যে একটা সুনির্দিষ্ট কাল পর্যন্ত আপনার কোনো সফলতা একদম আসবেই না। আর এটা ভেবে ভেবে আপনাকে কিন্তু চলতে হবে। আপনি যদি ভাবেন যে আমি আজকে শুরু করলাম, কালকে সফল হয়ে যাব, সেটা কিন্তু কখনোই বন্ধু হয় না, না এমনটা হয় না। কেন বলুন তো? আপনি এখন শুরু করলে তখন গিয়ে সফলতা পাবেন এমন কোনো নিশ্চয়তা নেই। হতে পারে সেটা আপনার সফলতার সঙ্গে সঙ্গে হতে পারে, হতে পারে আপনার সফলতার জন্য আরও 1-2 মাস সময় লাগতে পারে, হতে পারে আপনার সফলতা তখন থেকে আরও 2, 4, 5, 7, 10 বছরও লেগে যেতে পারে। এমনকি এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেসিং হওয়ার ফলে এমন একটা পর্যায়ে আসবে যখন আপনার মনে হবে যে সফলতা হবে না, কিন্তু সেই মুহূর্তে আপনার সফলতা এসে যাবে। তাই আপনাকে মনে রাখতে হবে যে আপনাকে ভেঙে পড়া চলবে না, সফলতার নিয়ে এগোতে হবে। সফলতার এই চিন্তাধারা, এই সফলতার একটা ব্যক্তি বিকাশ, উদ্দীপনা এবং দৃঢ় মানসিকতা নিয়ে এগোলে পরে সফলতা পাওয়া যায়, এটা কথা আপনাকে জানতে হবে। আপনি হয়তো গিয়ে এমনও কিছু জিনিস শুনে থাকবেন যে না, এই জায়গাগুলোতে কখনো সম্ভবপর হয় না, কেউ এগোতে পারে না, কেউ জিততে পারে না, এগুলো বেকার বেকার এগোনো হচ্ছে, এগুলোতে বেকার সময় নষ্ট হয়। এভাবে আপনাকে অনেকে ইমপ্রেস করবে, অনেকে আপনার মনোবলটাকে ভেঙে দেবে, কিন্তু আপনাকে মনোবল কিন্তু ভেঙে ফেলা যাবে না বন্ধু। একটা জিনিস আপনি চিন্তা করে দেখবেন যে যখন প্রথম তৈরি হয়েছিল আমাদের এই অ্যান্ড্রয়েড সেট, তখন কিন্তু এই অ্যান্ড্রয়েড কোম্পানি গিয়েছিল স্যামসংয়ের কাছে, স্যামসং তাকে রিজেক্ট করে দেয় এবং তারপরে এই অ্যান্ড্রয়েড কোথায় যায়? গুগলের কাছে, এবং গুগল অ্যান্ড্রয়েডটাকে কিনে নেয়, বুঝতে পারলেন?
তার ফলে অ্যান্ড্রয়েড সেটটা এখন কতটা জনপ্রিয় হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন তো। এবং এই অ্যান্ড্রয়েডের জন্য আজকে স্যামসাং কোম্পানি কি করতেছে, মাথা আঁচড়াচ্ছে। তারা বলছে যে আমরা কি ভুলটাই না করেছি, যদি আমরা সেই সময় অ্যান্ড্রয়েডের অফারটা গ্রহণ করতাম তাহলে আজকের ডেটে আমরা পৃথিবীর মধ্যে সেরার সেরা পজিশনে থেকে যেতাম এবং আমরাই হতাম সর্বে সর্বা ব্যক্তি, যেটা এক এবং অদ্বিতীয় হিসেবে পৃথিবীর মধ্যে রাজত্ব করতে পারতাম। কিন্তু আমরা সেই অ্যান্ড্রয়েডের অফার প্রত্যাখ্যান করার ফলে আজকে আমরা দর্শকবৃন্দ এবং সাধারণ নাগরিকের কাছ থেকে উৎখাত ও বিতাড়িত হচ্ছি এবং আমরা প্রত্যাখ্যিত হচ্ছি। তাই বন্ধুরা মনে রাখবেন, অনেক অনেক কিছু বলবে, হবে না, এটা হয় না, এটা কি হয় নাকি, দূর, এটা কি ভাবতেছে, এর মাথায় কোনো কিছু নেই, এটা অনেকে বলবে, অনেকে ইমপ্রেস করবে এভাবে। কারণ আপনার হওয়া কাজের মধ্যে বাধা সৃষ্টি করাই সাধারণ জনগণের একটা প্রতিনিয়ত একটা কাজ। এবং মনে রাখবেন যে আপনার হওয়া কাজের মধ্যে কিভাবে গিয়ে সেখানে কাজটাকে পণ্ড করে দেওয়া যায়। ওই যে একটা কথা আছে না যে বাড়া ভাতে ছাই দেয়া, তার মানে আপনি ভাত বেড়ে নিয়েছেন, ভাতটা খাবেন, এমত অবস্থায় এসে আপনার ভাতের উপর কেউ ধুলো ছিটিয়ে দিল, অর্থাৎ আপনার ভাতটাকে খাওয়া থেকে বঞ্চিত করে দিল। এটাই হচ্ছে আমাদের সাধারণ দর্শক শ্রোতা, সাধারণ দর্শকবৃন্দ থেকে শুরু করে সাধারণ আমজনতার একটা প্রতিনিয়ত উদ্দেশ্য, যাতে আপনি ইমপ্রেস হন ওদের কথার উপর ভিত্তি করে যে না আপনি এগোতে পারবেন না, ওই কথাটাই ঠিক। মনে রাখবেন বন্ধু, একটা ভুল কথাকে বারবার বলার ফলে কিন্তু ওটাকে সংশোধিত করা যায়। সোশ্যাল মিডিয়াতে দেখবেন এখনকার দিনে কি হয় যে কোনো কিছু একটা জিনিসকে জিরো থেকে হিরো বানিয়ে দেওয়া হয়। কেন? ওই বারবার ঘষা মাজা, আলচার কালচার কথাবার্তা বলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ইমপ্রেস করানোর মধ্য দিয়ে। তাই আপনাকে আপনার কথাটাকে বারবার ইমপ্রেস করতে হবে। আপনি আপনাকে ভাববেন যে না এটা সম্ভবপর, এটা হয়েছে, হবে, তাহলেই কিন্তু বন্ধু দেখবেন যে সম্ভবপর হবে অসম্ভবটাও। আর যদি আপনি ভাবেন যে না এ ও বলতেছে এটা সম্ভবপর না, এটা হওয়ার কথা না, এটা কেমন করে সম্ভবপর হয়, সবাই বলতেছে আমি একাই কি, মনে রাখবেন যে একের থেকে কিন্তু 100 শোষণ হয়। এটা আমি এর আগেও বলেছিলাম। বাকি একটাকে বাদ দিয়ে শূন্যগুলোর কিন্তু কোনো দাম থাকে না। অর্থাৎ একটাকে যদি সরিয়ে নেওয়া হয় শূন্যগুলোর সামন থেকে, তাহলে শূন্য শূন্যই রয়ে যায়। ঠিক তেমনি আপনি মনে রাখবেন আপনি এক আর আপনার পিছনে ওগুলো সব শূন্য লেগে আছে। তাই ওই শূন্যর কথা শুনে আপনি আপনাকে অপূর্ণ করতে যাবেন না। আপনি আপনার মতন করে চলুন, দেখবেন যে আপনার পিছনে অটোমেটিক্যালি কত শূন্য লেগে যাবে। তখন আপনি অটোমেটিক্যালি 1 থেকে 10, 10 থেকে 100, 100 থেকে 1000 থেকে লক্ষে পরিণত হয়ে যাবেন। কিন্তু মনে রাখবেন যে কারো কথা শুনে আপনি কখনো ওখানে ওভাবে নিজেকে কখনো ভাসিয়ে দেবেন না। অর্থাৎ আপনি নাউয়ের কথায় ডাউয়া পারবেন না। ডাউয়া ফল হয় না গ্রামগঞ্জে, আগে আপনারা হয়তো গিয়ে দেখেছেন, যারা গ্রামগঞ্জে থাকেন বা যারা শহর বন্দরে রয়েছেন তারাও এই জিনিসটা বুঝতে পারবেন যে কতগুলো ফল থাকে, নেওয়া থাকে, ডাউয়া থাকে। তো এই ফল, তো ডাউয়া যে ফল থাকে, আর হচ্ছে গিয়ে নাপিত যারা চুল কাটে, তো এই নাউয়ের কথায় ডাউয়া পাড়া, এই রকম করতে যাবেন না আপনারা, ঠিক আছে? নাউয়ের কথায় ডাউয়া পাড়ি যা নিজের আপনি হওয়া কাজটাকে পণ্ড কখনো করবেন না। তাই মনে রাখবেন যে আপনার এপাশ ওপাশ যেগুলো হচ্ছে সবগুলো ধপাস, আর আপনি নিজে হচ্ছেন গিয়ে অরিজিনালি একজন সাকসেসফুলভাবে পাস করা ব্যক্তি। তাই মনে রাখবেন আপনার জিনিসটাই সর্বোচ্চ, আপনার জিনিসটাই সেরার সেরা, আপনি সবার থেকে আলাদা, আপনার জিনিসটা হবে এবং আপনাকে আগামী দিনে সবাই অনুসরণ করবে। এইভাবে এগোবেন, দেখবেন এগোতে পারবেন। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে এরকমটা হয়ে যায়, অনেকে ভেঙে পড়ে মাঝপথে এসে। কারণ কেন কিনা তার পারিপার্শ্বিক চাপ এবং তার যে সুযোগ্য কিছু সুবন্ধু থাকে তারা এসে এমন কিছু কথা বলে যার ফলে তারা গিয়ে হারিয়ে যায় মাঝখানটায় এসে। তাই আপনি মাঝপথে এসে হারাতে যাবেন না বন্ধু, মাঝপথে হারিয়ে গেলে আপনি হারিয়ে যাবেন। আপনার সর্বোচ্চ একটা চেষ্টাধারা থাকবে এবং সেই সর্বোচ্চ চেষ্টাধারাটাকে আপনি সার্থক তখন করতে পারবেন যখন আপনি শেষ অবধি নেতৃত্ব দেবেন। তাই মনে রাখবেন আপনার সাফল্য আপনার কাছেই আছে, আপনাকে শুধু একটু সময়ের অপেক্ষা করে এগিয়ে যেতে হবে, বাস আপনার সাফল্য আপনার হাতে চলে আসবে। যেদিন সাফল্য আসবে সেদিন খুব ভালো লাগবে, আর সেই সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে এবং সাফল্য পেতে হবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, Saphalatar Itihas YouTube চ্যানেলের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেল আইকনটি অল অপশনে প্রেস করে দিয়ে আমাদের সাথে জুড়ে যান। ধন্যবাদ। সফলতার জন্য আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা, শুভকামনা রইল। আপনারা সফল হন, জীবনে সুপ্রতিষ্ঠিত হয়, আপনারা আপনাদের পাথেয় করে তুলুন সকল সুযোগ্য উত্তরাধিকারীদেরকে, যারা আপনাদের উত্তরসূরি হিসেবে পরবর্তী প্রজন্মকে একটা ভালো রূপরেখা তৈরি করে দিতে পারে। ধন্যবাদ।